কাদা মাটির মানুষ, আমি কাদা মাটির মানুষ, তুমি সোনার ময়না, তোমার আমার ভালোবাসা কোনো দিনও হয় না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সেই লতার সঙ্গে আমরা কথা দেখা করতে আসছি, কথা বলতে আসছি। আসলে অনেক দিন লতার সঙ্গে আমাদের দেখা হয়নি, কথা হয়নি এবং তার কোনো গানও আমার চ্যানেলে ছাড়া হয় নাই। তো লতা এতদিন মিডিয়াতে আসে নাই, কেন আসে নাই আসলে আমরাও সময় পাইনি, তারপর লতাও হয়তো সেভাবে একটু মানে ওর সঙ্গে কথা হয় নাই। আসলে কি প্রবলেমটা ছিল একটু আমরা সেটাই জানবো লতার মুখে। তো লতা, কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি।
তো তোমাকে আমার মিডিয়াতে অনেক দিন আমরা পাই নাই, আসলে তোমার কোনো সমস্যা ছিল এর মধ্যে? অনেকদিন তো তোমার মানে ফোনও আমি তেমন পাই নাই, তারপরে তোমার কোনো রেসপন্স পাই নাই, মিডিয়া তো হয়তো গান গাইলেও কম গাইছো।
হ্যাঁ, আসলে হ্যাঁ তাই, খুব কমই গান গেয়েছি। আর হচ্ছে আমার আমার তো সবসময় শরীরে অসুখ থাকে, এটা তো সবাই জানে। তো সেই দুদিন আগে আমার জ্বর আসছিল, জ্যাকি ভাই আমার গান নিয়ে যাওয়ার পরে আমার জ্বর আসছিল। তো এই জন্য আমি আপনাদের সাথে আমি মনে করি কি আমাকে হয়তো সবাই ভুলে গেছে, এইটা মনে করে আমি।
না না, তোমাকে কেউ ভুলে নাই, তোমাকে সবাই এখনো ভালোবাসে, তোমার গানও পছন্দ করে। আমি নিজেও তোমার তোমাকে অনেক মিস করছি, কিন্তু তোমাকে আমি তেমন সাড়া পাইনি। আজকেও আমি নিয়ে আসছিলাম তোমাকে নিয়ে যাইতে, কিন্তু তুমি তো তোমার সমস্যার কারণে যাইতে পারতেছো না, তুমি তো অসুস্থ। তারপরে এখন হয়তো এতদিন তুমি অসুস্থ ছিল ছিলা, যার কারণে আমরা হয়তো তোমাকে সেভাবে পাই নাই। তো এখন তোমার শরীর মোটামুটি সুস্থ, আজকে একটু সুস্থ আছে, থাকলেও মানে একটা জায়গা যা অ্যাডজাস্ট হওয়ার মতো অবস্থা তোমার নাই।
হ্যাঁ সেটা নেই।
তো লতা, আমি তোমাকে একটা প্রশ্ন করি, যে প্রশ্ন আসলে সবাই জানে তোমার প্রবলেম, তাই না? কিন্তু একটা বিষয় কিন্তু তোমাকে কখনো কেউ জানতে চায় নাই, সেটা হলো তোমার পিঠে যে মাংস পিণ্ডিটা, মানে পিণ্ডিটা একটু বড় বা বেশি, এটা কি তোমার জন্মগতভাবেই ছিল নাকি না এটা মানে পর ধীরে ধীরে বড় হয়েছে এটা?
না, এটা আমার জন্মের পর থেকেই ছিল।
এটাকে ডাক্তার কি ডাক্তারকে দেখাইছো তো, তাই না?
হ্যাঁ, ডাক্তারকে দেখাইছি, ডাক্তার বলেছে তিন লক্ষ টাকার প্রয়োজন। আর আমরা ওকে গ্যারান্টি দিতে পারছি না যে ও বাঁচতে পারে না পারে, কিন্তু সবাই না, টাকা না থাকলে ডাক্তার যতটুকু ভয় দেখানোর ইচ্ছা দেখাতে পারে, কিন্তু আমার ইচ্ছা যে আমি অপারেশন হব, তাতে আমি বাঁচলে বাঁচবো, না বাঁচলে না বাঁচবো, হায়াত মত আল্লাহর হাতে, সেটা আমি জানি। কিন্তু টাকা নিয়ে না গেলে তো ডাক্তার বলবে ও বাঁচবে না, কিন্তু ডাক্তার বলেছে কি যে বাঁচা বাঁচতে নাও পারে, কারণ ওর ওটা হয়েছে কি ঘাড় রগ আছে না, সেই রগের সাথে সেট খেয়েছে, ওইটা যদি কাটতে যায়, এবং কাটাই তো লাগবে যদি কাটতে যায়, আমরা তো খুব হুঁশিয়ার হয়ে কাটবো, কিন্তু তবুও বলা যায় না, যদি ওইটা লেগে যায় তাহলে ওকে বাঁচানো অসম্ভব। এটা শোনার পরে কেউ কি চায়, কোনো মা কিংবা কোনো পরিবার থেকে চায় যে তার সন্তান যেমনই আছে তার কোলে থাকবে না দূরে ফেলবে, এটা কখনো চায় না। কিন্তু আমার ইচ্ছা আমি হবই অপারেশন, আমি হয়ে স্বাভাবিক মানুষের মতন ফিরতে চাই, আমার এটা খুব আশা। তো এই আশাটুকু আজ পর্যন্ত আমাকে কেউ বলেনি সাহস করে যে তোমাকে আমি ডাক্তার দেখাবো, কেউ এরকম কথা এখনো বলে নাই। সেই অপেক্ষায় আমি আছি, অবশ্যই বলবে কেউ। আমার আমার একদিন আসবে যেদিন আমাকে সবাই, আমার খুব ইচ্ছা যে আমি অপারেশন হব, আমার এটুকু ইচ্ছা।
প্রিয় দর্শক, শত কষ্টের মাঝেও দেখেন আসলে এই ছোট্ট মেয়েটা যে আপনাদের ইতিমধ্যে মন মন জয় করছে। তো তার এতটা কষ্ট জীবনে সে আসলে শেয়ার করতে বারবার করছে আপনাদের সঙ্গে, কিন্তু শেয়ার করে কি, আর দেখেন এত টাকা থাকলেও মানুষের জীবনে সব কিছু সমাধান হয় না। আজকে লতার টাকাও নাই, তার স্বপ্ন পূরণ করাও হয়তো তার পক্ষে সম্ভব না। কিন্তু যদিও বা টাকা থাকতো বা টাকা কেউ হেল্প করে, তারপরেও মা মা বাবা দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আসলে তারা অপারেশন করাবে কি করাবে না। যে অপারেশন কে নেবে, একটা মানুষের জীবন নিতেও পারে আবার নাও নিতে পারে, যার কোনো ভরসা নেই। ডাক্তার নিজেও সাহস পান না, আবার সাহস দিয়ে দেন যে বাঁচলেও বাঁচতে পারেন। তো এই ডেঞ্জারাস অবস্থায় কি আসলে সম্ভব যে কি করবেন? কিন্তু লতা সকল বাধা পার করেও, সকল ভয় দূর করেও সে অপারেশন হতে চায়, সে বাঁচতে চায়, ভালোভাবে বাঁচতে চায়, কোনো প্রতিবন্ধকতা কোনো বাধা নিয়ে সে জীবনে বাঁচতে চায় না। তো অবশ্যই প্রিয় দর্শক, আপনারা যদি কেউ তার পাশে দাঁড়ান, সে বাঁচতে চায় জীবন, মানে ভালো জীবনে বাঁচতে চায়, তার পাশে যদি কেউ এভাবে দাঁড়ান, তাকে সাহস যোগান, তো হয়তো একটা মেয়ের জীবন স্বাভাবিক হয়ে যেতে পারে। সে তার অন্য আট দশটা মেয়ের মতো স্বাভাবিক স্বাভাবিকভাবে চলতে পারে। তো আপনারা অবশ্যই তার পাশে থাকবেন, তাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তার তার একটা লাইকের কারণে, একটা শেয়ারের কারণে হয়তো সে হয়তো কোনো একটা ভালো মানুষের কাছে বা কোনো এক একটা এমন একজন ব্যক্তির কাছে গেল যার কারণে সে হয়তো কোনো হেল্প পাইতে পারলো পারলো তার জীবনের মোড়টা ঘুরে গেল। এটাই প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন, আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং তার ভিডিওটি মানে সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, আমরা লতার মুখে আরও কিছু কথা শুনবো। আচ্ছা লতা, তুমি তো এখন পড়াশোনা করতেছো না?
হ্যাঁ,
এই প্রতিকূল প্রতিবন্ধকতার বাধা নিয়ে তুমি যে যখন বাইরে যাও তখনই তোমাকে কি সবাই কিভাবে দেখে? মানে খুব ভালোবাসার দৃষ্টিতে দেখে নাকি না অবজ্ঞার দৃষ্টিতে দেখে?
এখন তো আমি স্কুলে যাই না, কারণ এখন তো হচ্ছে ফাইভ পাস করেছি আমি, সিক্সে ভর্তি হওয়ার জন্য আমার মানে কিছু টাকার প্রয়োজন, সেই টাকার জন্য আমি এখনও সিক্সে ভর্তি হতে পারি নাই। আমার সাথী যারা তারা সবাই সিক্সে ভর্তি হয়েছে, কিন্তু আমি এখন হতে পারি নাই। কারণ আমি যখন স্কুলে ছিলাম, যখন আমি ক্লাস ফাইভে, আমি ক্লাস টু থেকে পড়েছি, তো তখন ছিলাম, তখন আমাকে আমার ম্যাডাম স্যার আমাকে সবাই আদর করতো, কিন্তু আমাকে কেউ অবহেলার চোখে দেখতো না, আমি দেখতাম না। কিন্তু তবুও আমি হয়তো না থাকার কারণে হয়তো তারা আমাকে ভালোবাসতো কি না জানি না, মন থেকে ভালোবাসতো কি না জানি না, কিন্তু আমি একটি কথা বলি কি যে আমার ম্যাডাম এবং স্যাররা আমাকে অনেক ভালোবাসছে এবং অনেক আদর করছে, তাদের ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি হয়েছি। কিন্তু আমার পরিবার আমাকে ভালোবাসে না, এটাই হলো সমস্যা। আমার পরিবারের ফ্যামিলি যারা আছে, মানুষের মামারা ভালোবাসে, খালারা ভালোবাসে, সবাই কিন্তু ভালোবাসে, কিন্তু আমাকে সেরকম ভালোবাসার মানুষ কেউ নেই। শুধুমাত্র আমার একমাত্র মা ছাড়া কেউ আমাকে ভালোবাসে না, জীবনে বাসবেও না, আমার এটা যা সন্দেহ। কারণ আমি একটা অপায়ের মতনই, কারণ আমারকে দেখে হয়তো সবার ভালো লাগে না, এই জন্য আমাকে কেউ ভালোবাসে না। তো আমি আছি বেঁচে দর্শকের ভালোবাসা, আমি কোনো আমার পরিবারের ভালোবাসার দরকার নেই। যদি দর্শক আমাকে ভালোবাসে, সেই ভালোবাসা নিয়ে আমি অনেক খুশি, অনেক সুখী। কারণ আগে আমি ছিলাম কোথায়, আগে আমার কেউ ছিল না। এখন আমি দেখি যে আপুরা ভাইয়েরা ফোন দেয় আমাকে, অনেক রকম কথা বলে আর বলে কি তোমার কাছে ফোন দিলে কথা বলে পরে আমাদের অনেক ভালো লাগে। কিন্তু এমন কেউ আছে যে যাদের কাছে ফোন দিলে কথা বলতে চায় না, তাদের কথা কেমন যেন। কিন্তু তুমি যেসব কথাগুলো বলো, আমাকে কিছু দর্শক বলেছে কি তুমি গান গেও না, তুমি শুধু কথাই বলে যেও, কারণ তোমার কথা এত ভালো লাগে আমাদের কাছে যে বলে বোঝাতে পারবো না। আসলে আমি এত কি কথা কই যে মানুষের মন চুরি করে, সেটা বুঝতে পারি না। কারণ আমি থাকি খুব কষ্টে, তো এই জন্য আমার কষ্টের কথা মনে পড়ে, সব কথা মিডিয়ার সামনে আসলে আমার মনে পড়ে যায়। এই জন্য দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন আপনারা।
তো প্রিয় দর্শক, শত কষ্টের মাঝে, শত বাধার মাঝেও লতা যে তার জীবনকে পার করতেছে, আসলে অবজ্ঞা, এত অবজ্ঞা আসলে সে ফ্যামিলির কাছ থেকে পাচ্ছে যে যতটা না বাইরে থেকে পায়। তো তারপরও সে সব কিছু ভুলে জীবন সংগ্রামে বেঁচে আছে। তার পাশে আপনারা থাকবেন, তাকে ভালোবাসবেন। তার তার life story আসলে অনেক অনেক বড়। আমরা লাইফ স্টোরিগুলো তা শুনি না, অনেকে তার গানগুলো শুনি, বা অনেকে life story পছন্দ করে, অনেকে গান শোনেন না। তো আসলে গান শোনা বা বলা এটা কোনো বিষয় না, একটা মানুষের জীবনের আসলে কতগুলো সমস্যা আমরা আমাদের চ্যানেলে সেগুলো তুলে ধরি। গানটা তো আমার উপলক্ষ মাত্র, যে আপনাদের একটু ভালো লাগানোর জন্য হয়তো তাদের জীবন লাইফ স্টোরির পাশাপাশি আমরা গানগুলো দিয়ে থাকি। কিন্তু আপনারা গানগুলো সেভাবে না দেখে আপনারা তাদের কষ্ট জীবন, তাদের জীবন দেখবেন, তার জীবনের ঘটনাগুলো দেখবেন, জীবনের কথাগুলো শুনবেন। আসলে এটাই তো একটা মানুষের জীবন, যে জীবনে অনেক রকম ঘটনা ঘটে থাকে, সেগুলোই আমাদের প্রত্যেকেরই জানা উচিত, বা জানলে আমাদের হয়তো এখান থেকে অনেক কিছু শেখার আছে। তো এটাই প্রিয় দর্শক, আপনারা লতার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা লতা, আরেকটা প্রশ্ন, তো তুমি এখন বর্তমানে মানে কি মিডিয়াতে কাজ করতে চাচ্ছ না বর্তমানে কিভাবে পার করতে চাচ্ছ, মানে পার করবে সামনে?
আমি কাজ করতে চাচ্ছি, কিন্তু কাজ করতে আমি চাই, কিন্তু আমার কাজ করা বাধা দেয় আমার শরীরই হচ্ছে। কারণ আমার এই মানে পিঠের যে সমস্যাটা আছে, এই সমস্যাটা হলো বড় সমস্যা। কারণ এই সমস্যার জন্য আমি কোনো কাজ মানে করতেও চাইলে করতে পারি না। কারণ আমি মানে বুঝি কি, মানে আমি আমি একটি স্বপ্ন দেখছিলাম যে আমি অনেক বড় হয়ে গেছি আর অনেক ভালো হয়ে গেছি, দেশে সবাই আমাকে দেখে বলতেছে লতা, আমাকে দেখে কেউ চিনতে পারছে না, কিন্তু আমি এটা আমার কি হবে, আমার এটা খুব এই পিঠের যন্ত্রণায় আমি খুব পাগল হয়ে আছি। আর এই পিঠের যন্ত্রণা যার আছে, আমার মতন যারা আছে তারাই বোঝে, আর যারা আমার মতন নেই তারা কি করে বুঝবে? তারা তো বুঝবে না, কারণ তাদের তো কোনো কষ্টই নেই, তারা কিভাবে বুঝবে? যারা আমার মতন আছে তারা অবশ্যই কষ্ট পেলে বুঝতে পারে কেমন লাগে। আসলে আমার মতন যাদের কষ্ট আছে তারাই বুঝবে এই কষ্টগুলা, স্বাভাবিক মানুষ এগুলা বোঝে না। কারণ কেউ আবার প্রশ্ন করে কি লতা তুমি কি রকম, তুমি মিথ্যে বলো নাকি সত্য বলো, আমি আমরা বিশ্বাস করতে পারি না। তো আপনারা বিশ্বাস করতে কেন পারেন না? আমি কি সাজাইছি না আমাকে দেখেন নাই? আমাকে তো দেখছেন, তবুও এই প্রশ্নটা করলে আমার আসলে খারাপ লাগে যে এত দেখানোর পরেও যদি প্রশ্ন করে তাহলে কার খারাপ না লাগে। দর্শক, একটি কথা মনে রাখবেন যে তার সবকিছু জেনে শুনে তাকে কষ্ট দিবেন আর তাকে পরে কিছু বলবেন, আগে সব মূল ঘটনাটা দেখতে হয়। আরেকটি কথা কি, আমাকে কালকে এক মিডিয়ার ভাইয়া আসছিল, তো দর্শক আপনারা কেন বোঝেন না, শুধু আপনারা বলে হচ্ছে জীবনের গল্প চারশো বিশ থেকে ওনার কথাটা আমার উঠে আসলো যে ওনার থেকে নাকি কেউ নাম্বার চেয়েছিলেন, সেই নাম্বারটি উনি দেয় নাই। আমি আপনাদের কতবার বলেছি যে নাম্বার চাইলে পরে আপনারা যে কোনো মিডিয়াতে ফোন দিবেন আমার নাম্বার দিবে, শুধু জীবনের গল্প ফোন দিবেন না। তবু কেন আপুরা আপনারা ভুল কাজ করেন, ফোন দিয়ে শুধু শুধু তাকে ছোট করেন, আপনারাও ছোট হন কেন? আপনারা যদি আমার নাম্বার চান তাহলে F M media H D এই মিডিয়াতে ফোন দিলে অবশ্যই নাম্বার দিবে। ছোটো টিভি, মেজো টিভি, কত মিডিয়া আছে, আপনারা কি ফোন দিতে পারেন না? আসলে দর্শক আপনারা আমাকে ভালোবাসলে অবশ্যই আপনারা আমাকে খোঁজ নিতে চাইলে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই, আর যদি কোনো মিডিয়া না পান অবশ্যই জেবিসি মিডিয়া পো এই চ্যানেলটি তো আমাকে সবসময় দেখেন, তাহলে এটাতে ফোন দিয়ে আমার নাম্বার নেবেন। এই কথাটি আমার বলার ছিল তাই বললাম। আর দর্শক কিছু মনে করবেন না, আসলে জীবনের গল্প চারশো বিশের নামটা আমার উঠে আসছে, আসলে কিছু মনে করবেন না। এখন আমি একটি গান করব, সেই গানটি হচ্ছে ভাইয়া রিকোয়েস্টে। আসলে এই গানটি, যে গানটি আমি বলবো সেই গানটি আমার জীবনের মতনই এবং আমার জীবনের সাথে অনেকটা জড়িত, এই জন্য আমি গানটা শিখছি, অনেক ভালো লাগে আসলে গানটি আমার কাছে। এই জন্য জানি না আমার অনেক কিন্তু আমার জ্বর আসছে, কেমন হবে, আমার কণ্ঠ কেমন হয়ে গেছে, আসলে আমার গান সেরকম আমি দুই তিন দিন ধরো রিহার্সালও করি নাই, এই জন্য জানি না কেমন হবে, হয়তো ভুল ত্রুটি হতেই পারে। তাহলে যদি ভুল ত্রুটি হয়েই থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আগেও বলছি এখনও বলছি আমি কোনো বড় শিল্পী না যে আমার গান ভুল হবে না, এই জন্য বলি ভুল হতেই পারে। তো আমি বেশি কথা বলবো না দর্শক, আমি গানটি শুরু করতে যাচ্ছি। যদি গানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দয়া করে আমাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো সবাই দেখতে পারে আর সবাই আমাকে যেন আমার জন্য সবাই দোয়া করবেন, এটুকু আমার কাছে অনেক বড়, অনেক বড় আমার কাছে। যাই হোক দর্শক, কিছু বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি। এখন আমি গানটি শুরু করতেছি। আমি কাদা মাটির মানুষ, আমি কাদা মাটির মানুষ, তুমি সোনার ময়না, তোমার আমার ভালোবাসা কোনো দিনও হয় না, তোমার আমার ভালোবাসা কোনো দিনও হয় না। আমি কাদা মাটির মানুষ, আমি কাদা মাটির মানুষ, তুমি সোনার ময়না, তোমার আমার ভালোবাসা কোনো দিনও হয় না, তোমার আমার ভালোবাসা কোনো দিনও হয় না। আশা করে হাত বাড়িয়েছি তোমায় পাবো বলে, মিথ্যে অহংকারে তুমি চলে গেছো দূরে, তুমি চলে গেছো দূরে। আশা করে হাত বাড়িয়েছি তোমায় পাবো বলে, মিথ্যে অহংকারে তুমি চলে গেছো দূরে, তুমি চলে গেছো দূরে। শুনেছি কপালে সবার, শুনেছি কপালে সবার সুখ পাখিটা রয় না, তোমার আমার ভালোবাসা কোনো দিনও হয় না, তোমার আমার ভালোবাসা কোনো দিনও হয় না। তোমার আমার এই ব্যবধান বুঝিনি তো আগে, তোমার প্রেমে মরতে তবু পরাণে সাজাগে, আমার পরাণে সাজাগে। তোমার আমার এই ব্যবধান বুঝিনি তো আগে, তোমার প্রেমে মরতে তবু পরাণে সাজাগে, আমার পরাণে সাজাগে। প্রেমের মরা না মরলে কি, প্রেমের মরা না মরলে কি প্রেমিক তারে কয় না, তোমার আমার ভালোবাসা কোনো দিনও হয় না, তোমার আমার ভালোবাসা কোনো দিনও হয় না। আমি কাদা মাটির মানুষ, আমি কাদা মাটির মানুষ, তুমি সোনার ময়না, তোমার আমার ভালোবাসা কোনো দিনও হয় না, তোমার আমার ভালোবাসা আশা কোনো দিনও হয় না।